এ বাবু,
হুম, বলো।
চোখ দুটো কলে দিবি, সারাদিন ফোন দেখিস না, ওই ফোনটা ছাড়।
না মা, ফোন দেখা আমি ছাড়তে পারবো না মা। এই কারণে নয় যে আমার ফোন দেখতে ভালো লাগে, এই কারণে নয়, এই কারণে যে দেখো, আমি যদি ফোন না দেখি, এইভাবে যদি প্রত্যেকটা ছেলে তোমার মতো মায়েদের কথায় ফোন দেখা ছেড়ে দেয়, তাহলে তুমি বলো চোখটা তাহলে কার খারাপ হবে? আর ডাক্তারখানায় কে যাবে তাহলে বলো? ওই চোখের যারা চোখ নিয়ে পড়াশোনা করেছে, ডাক্তার হয়েছে, তারা তাহলে কিভাবে টাকা কামাবে তুমি বলো? আমরা যদি আমাদের মতো ছেলেরা যদি ফোন না দেখে চোখ না খারাপ হয়, তাহলে তাদের চলবে কী করে?
शाबाश बेटा।
बैगन।
ঠিক আছে বাবা, তোকে ফোন দেখা ছাড়তে হবে না, যা হাতটা ধুয়ে এসে খেতে বস।
হ্যাঁ, সে আমি খেতে যাচ্ছি মা, কিন্তু মা আমি হাত ধুতে পারবো না মা।
अबे साले।
কেন, এটাতে আবার তোর কিসের সমস্যা?
बैगन।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है। नहीं।
এ বাবু, তুই বনে কেন বসে আছিস? মশাই তো তোকে ছিঁড়ে খাচ্ছে রে, ওঠ এখান থেকে, উঠে চ।
মা, মা আমি এখান থেকে উঠে যেতে পারবো না মা, মশা খেলেও না মা। কারণ দেখো, আমার মতো সবাই যদি এরকম সেফটি নিয়ে চলে তাহলে মশারা কি খাবে মা? ওদেরও তো বাঁচার অধিকার আছে বলো।
এ তোর ম্যালেরিয়া হয়ে যাবে তো, মরে যাবি তুই অকালে। কি রে তুই?
यही नहीं, अभी और सुनिए।
দেখো মা, কেঁদো না। আমি যদি না মরি আর আমার মতো যদি সবাই যদি না মরে, সবাই যদি বেঁচে থাকে, তাহলে ওপরে যে বসে আছে যমরাজ, ও তাহলে তা কার বিচার করবে তুমি বলো? আর ও যদি বিচার না করে তাহলে ওর কাজ চলে যাবে, আর কাজ চলে গেলেও কি খাবে বলো তো? তাই আমাকে তো মরতেই হবে বলো মা, নাহলে হবে না।